আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঢাকা থেকে এক ভাই প্রশ্ন করেছেন, প্রতিদিন একশো বার তাওবা করা এর মানে কি, এবং তাওবা করলে কি দুই রাকাত সালাতুত তাওবা পড়তে হয়? তাওবা করার সম্পূর্ণ নিয়ম বললে ভালো হয়। তাওবা কিভাবে করতে হবে? তাওবা করার সঠিক নিয়ম হলো, প্রথমত আপনাদেরকে আটটি কাজ করতে হবে। এক নম্বর, পাপ কাজ করা বন্ধ করতে হবে। দুই নম্বর, অতীতের সমস্ত পাপ কাজ ও ভুল ত্রুটি আল্লাহর কাছে স্বীকার করে তার কাছে অনুতপ্ত ও লজ্জিত হতে হবে। তিন নম্বর হলো, অন্তরে ওই পাপ কাজগুলোর প্রতি ঘৃণা রেখে সেগুলোতে আর ফিরে না যাওয়ার প্রতি না যাওয়ার প্রতিজ্ঞা করতে হবে। চার নম্বর হলো, লজ্জিত ও অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে সমস্ত গুনাহখাতার জন্য ইস্তিগফার করতে হবে, মাফ চাইতে হবে, তওবা করতে হবে, গুনার কাজ করা বন্ধ করতে হবে। পাঁচ নম্বর, কারো হক নষ্ট করে থাকলে তার হক ফিরিয়ে দিতে হবে, অথবা যেভাবেই হোক সামর্থ্য না থাকলে অনুরোধ করে ক্ষমা চেয়ে তার কাছ থেকে মাফ করিয়ে নিতে হবে। ছয় নম্বর হলো, অন্তরে আশা রাখতে হবে যে আমি গুনাহগার, কিন্তু আল্লাহ গাফুরুর রহিম, অতীব ক্ষমাশীল ও দয়ালু, সুতরাং তিনি আমার তওবা কবুল করবেন। সাত নম্বর, তওবা তাওবা করার পরে প্রাণপণে চেষ্টা করতে হবে পাপ কাজ থেকে সম্পূর্ণ দূরে থাকতে এবং সাধ্য অনুযায়ী বেশি বেশি করে ভালো কাজ করতে হবে। আট নম্বর হলো, যে পাপ কাজ থেকে তাওবা করা হলো, সমস্ত পাপ কাজ থেকে তওবা করা কিন্তু ফরজ। সুতরাং যে পাপ কাজ থেকে তাওবা করা হলো, কোনো ভুলে বা কুপ্রবৃত্তির কারণে পাপ কাজটা করে ফেললে সাথে সাথে আবার তওবা করে সেটা থেকে ফিরে আসতে হবে। এখন কারো তওবা কবুল হয়েছে কি না এটা কিভাবে বুঝবেন? অনেক আলেম এ সম্পর্কে বলেন, কারো যদি তাওবা করার পরের জীবন আগের জীবন থেকে ভালো হয়, অর্থাৎ পাপ পাপের কাজ অনেক কমে যায় ও ভালো কাজ বৃদ্ধি পায়, তাহলে আশা করা যেতে পারে তার তওবা আল্লাহর দরবারে কবুল হয়েছে। কিন্তু কারো যদি এমন না হয়, অর্থাৎ তাওবার আগের ও পরের জীবন, অর্থাৎ কোনো আগের এবং পরের জীবনের মধ্যে কোনো পার্থক্য না থাকে, তাহলে বুঝতে হবে তার তাওবা আল্লাহর দরবারে কবুল হয় নাই। আল্লাহ আমাদের সবাইকে আন্তরিক তওবা করার তৌফিক দান করুন। এখন তাওবার মধ্যে কি দোয়া পড়বে, কি দোয়া পরে তাওবা করতে হবে? হাদিসের মধ্যে এরকম কয়েকটা বাক্য আছে। এক নম্বর হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বারবার বলা। এর অর্থ হলো আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে এই দোয়া তিনবার পাঠ করতেন। দুই নম্বর হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে আসছি। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারের অধিক পাঠ করতেন। তিন নম্বর হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তাওবা করি এবং তার কাছেই ফিরে আসছি। আল্লাহ তাআলা আমাদেরকে তার কবুলিয়ত বান্দাদের অন্তর্ভুক্ত করুন, আমিন।